প্রিয় দর্শক ও শ্রোতা, জীবন যেমন অনিবার্য তেমনি মৃত্যুও অনিবার্য। প্রতিটি প্রাণীকেই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু মৃত্যু মানেই কি সবকিছুর শেষ, নাকি এর পরেও শুরু হয় আর এক জীবন? এই ভিডিওতে আমরা জানব মুমিনের মৃত্যু কেমন হয়, মৃত্যু পরবর্তী আত্মার অবস্থান কি এবং একজন সৎ ব্যক্তির জন্য কবরের জীবন কেমন হতে পারে। আসুন কুরআন, হাদিস ও ইসলামিক শিক্ষার আলোকে এই গভীর ও গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত জানি, যাতে আমরা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আলী ইমরান। এই আয়াতে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, মৃত্যু এড়ানো কারোর পক্ষেই সম্ভব নয়। রাজা হন কিংবা রাস্তার ভিক্ষুক, সকলেরই শেষ ঠিকানা মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হল আখিরাতের প্রথম স্তর। যদি কেউ এখান থেকে বাঁচে, সে পরবর্তী ধাপগুলো থেকেও মুক্তি পাবে। তিরমিজি। মুমিন ব্যক্তি যিনি সারা জীবন আল্লাহর ভয় এবং রাসূলের সুন্নাহ অনুসরণ করে চলেছেন, তার মৃত্যু হয় অত্যন্ত শান্তিময় ও সম্মানজনক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুমিন বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন ফেরেশতারা জান্নাতি কাপড়সহ তার কাছে এসে বসে। তারা বলে, হে পবিত্র আত্মা, তুমি আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে চলে চলো। মুসলিম শরীফ। এ সময় মুমিনের মুখে থাকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তার আত্মাকে সুন্দরভাবে গ্রহণ করেন। এক ফোঁটা পানি যেমন কাচের বোতল থেকে বেরিয়ে আসে, তেমনভাবে আত্মা দেহ থেকে বের হয়। মৃত্যুর পর আত্মা দেহ থেকে আলাদা হয়ে যায়। এরপর এই যাত্রা দুটি ভাগে ভাগ হয়, মুমিন ও কাফির। মুমিনের আত্মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মাকে জান্নাতের সুগন্ধি দিয়ে সজ্জিত কাপড়ে মুড়িয়ে আসমানের দিকে ওঠানো হয়। প্রতিটি আকাশের ফেরেশতারা বলে, এটি তো এক পবিত্র আত্মা। এরপর এটি ইল্লিয়েনে পৌঁছে যায়। সহিহ বুখারী। ইল্লিয়েন হচ্ছে সেই উচ্চ মর্যাদাসম্পন্ন স্থান যেখানে নেককারদের আত্মা রাখা হয়, অবিশ্বাসীর আত্মা। অপরদিকে কাফিরের আত্মা যখন দেহ থেকে বের করা হয়, তখন তা হয় কঠিন, যন্ত্রণাময়। ফেরেশতারা বলে, হে নাপাক আত্মা, তুমি আল্লাহর ক্রোধের দিকে যাও। এরপর তার আত্মাকে সবচেয়ে নিচু পর্যায়ে সিজ্জিনে পাঠানো হয়, যেটি জাহান্নামের নিচে অবস্থিত। মৃত্যুর পর প্রথম রাত থেকেই কবরের জীবন শুরু হয়। এই রাত হয় ভয়ঙ্কর অথবা শান্তিময়, এটা নির্ভর করে ব্যক্তির আমলের ওপর। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তি কবরের মধ্যে শান্তি ও প্রশান্তিতে থাকবে। ফেরেশতারা এসে তাকে প্রশ্ন করবে, তোমার প্রতিপালক কে? মুমিন বলবে, আমার প্রতিপালক আল্লাহ। তোমার দিন কি? islam. তোমার নবী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই উত্তরগুলোর মাধ্যমে মুমিন প্রমাণ করে যে সে দুনিয়াতে সৎ পথে ছিল। এরপর জান্নাতের একটি জানালা খুলে দেওয়া হয়। কবর ততদূর প্রশস্ত হয় যতদূর চোখ যায়। এক সুগন্ধি বাতাস এসে তাকে জড়িয়ে ধরে। কাফির ও পাপীর জন্য কবর। অপরদিকে কাফির বা গুনাহগার ব্যক্তি কবরেই আজাবের স্বাদ পেতে শুরু করে। সে সঠিক উত্তর দিতে ব্যর্থ হয়। ফেরেশতারা তাকে আঘাত করে, তার কবর সংকুচিত হয়ে যায়, জান্নাতের জানালা বন্ধ থাকে এবং সে জাহান্নামের গন্ধ অনুভব করে। হাদিসে এসেছে, আত্মা বারজাখ নামক এক বিশেষ স্থানে অবস্থান করে। এটি কিয়ামত পর্যন্ত এক অন্তর্বর্তী জগৎ। মুমিনের আত্মা থাকবে পাখির ডানায় ভর করে জান্নাতের গাছগুলোতে, আর কাফিরদের আত্মা থাকবে আজাব ও সংকুটে। আল্লাহ বলেন, তাদের সামনে রয়েছে এক বারজাখ কিয়ামতের দিন পর্যন্ত। মৃত্যুর আগে অনেক সাহাবী কুরআন তিলাওয়াত করতেন। অনেকে বলতেন, আহ, কি সুন্দর দিন, আজ আমি আমার প্রভুর সাথে দেখা করব। উমররা যখন শাহাদাত বরণ করেন তখন বলেছিলেন, আল্লাহুম্মা, আমাকে আপনার সন্তুষ্টির সাথে কবুল করে নিন। এটাই মুমিনের মৃত্যু, আল্লাহর প্রতি ভালোবাসা এবং আত্মসমর্পণের এক মধুর বিদায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, এটা তোমাদের পাপমুক্ত রাখবে এবং হৃদয় নরম করবে। মৃত্যু স্মরণ করলে দুনিয়ার মোহ কেটে যায়, মানুষ পরকালের প্রস্তুতি নিতে শুরু করে। মৃত্যুর সময় শয়তান সর্বশক্তি দিয়ে চেষ্টা করে মানুষকে ঈমান থেকে ফিরিয়ে দিতে। সে বলে, তুমি খ্রিস্টান হয়ে যাও বা ইহুদি হয়ে যাও। তাই মুমিনকে সর্বসময় আল্লাহর স্মরণে থাকতে হবে, নিয়মিত তৌবা করতে হবে, যেন মৃত্যুর সময় ঈমান নিয়ে বিদায় নিতে পারি। একজন মুমিন মারা গেলে তার আত্মীয়দের উচিত তাকে সুন্দরভাবে গোসল করানো, জানাজা আদায় করা, কবর দেওয়ার পরে তার জন্য দোয়া করা, কোরআন খতম করা এবং সদকায়ে জারিয়া চালু রাখা। এই সব কিছুই তার জন্য শান্তি ও রহমত নিয়ে আসে। এগুলো আত্মার জন্য অপার উপকার বয়ে আনে। হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের পর যখন জান্নাতবাসীদের জান্নাতে নিয়ে যাওয়া হবে, তখন অনেক আত্মা বলবে, হে প্রভু, আমাকে আমার পরিবারে ফিরিয়ে দিন, আমি ভালো কাজ করব। কিন্তু তখন বলা হবে, না, দুনিয়া শেষ, এখন শুধুই বিচার। বন্ধুগণ, মৃত্যু আমাদের সবার অনিবার্য সত্য, কিন্তু মুমিন ব্যক্তির জন্য এটি এক সুন্দর শুরু, যেখানে সে তার রবের কাছে ফিরবে, পাবে শান্তি ও পুরস্কার। তাই আসুন আমরা মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করি। নামাজ, কুরআন, দোয়া, তসবি এইগুলোকে জীবনের অংশ বানিয়ে ফেলি, কারণ আমাদের সবার ফিরে যেতে হবে সেদিকেই যেদিকে আসমান ও জমিনের মালিক ডাকছেন। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি শেয়ার করুন, যেন অন্যরাও মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি নিতে পারে।